বাংলাদেশের ইসলাম, বাংলাদেশের নদীমাতৃক_ইসলাম বা স্থানীয় ইসলাম, এটা করলে বিপ্লবের সর্বনাশ হবে। এটা আমি বহুবার বলেছি, এখন আরও জোরালোভাবে বলার সময় এসেছে। ৫ আগস্ট কিংবা জুলাই অভ্যুত্থান যারা নেতৃত্ব দিয়েছেন তাদের হাতে ইসলামের নতুন কোনো বয়ান জনগণ প্রত্যাশা করে না। সেটা জনগণ চায় নাই, সেটা তাদের প্রতিশ্রুতিও ছিল না। এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে যে আমরা দেখছি সরকার জনগণের আকাঙ্ক্ষার সাথে সঙ্গতি রক্ষা করতে পারছে না। সঙ্গতি রক্ষা করতে পারছে না বলে যে ঘটনাগুলো ঘটছে, বিরক্ত হয়ে জনগণ যে সমস্ত প্রতিক্রিয়া দেখাচ্ছে, এগুলো জনগণের আশাভঙ্গের ফলশ্রুতি। জনগণ সরকারকে ধারণ করে না এজন্য নয়, বা বিরোধিতা করে এজন্য নয়, আশাভঙ্গের ফলশ্রুতি। আশাভঙ্গের দিক থেকে জনগণ যে সমস্ত সামাজিক প্রতিক্রিয়া দেখাচ্ছে সেগুলোকে আমরা আক্রমণ করছি, এটাও আমরা করতে পারি না। এটা রাজনৈতিক প্রজ্ঞা থেকে জন্ম নেয় নাই, এটা তাৎক্ষণিক আবেগ এবং তাৎক্ষণিক উত্তেজনার কাছে পরাজয় থেকে এটা জন্ম নেয়। ফলে দায়িত্বশীল পর্যায় থেকে যারা কথা বলবেন, এমনকি ফেসবুকে স্ট্যাটাস দেবেন, সেগুলোকে আগে নিরীক্ষা করে নেয়া, নিরীক্ষণ করে নেয়া, যাচাই করে নেয়া এবং এগুলোর একটা মানদণ্ড থাকা, এটা অত্যন্ত জরুরি। কারণ এই বিপ্লবটা যারা নেতৃত্ব দিয়েছেন তারা দিয়েছেন বটে, কিন্তু বিপ্লবটা কারো একার নয়, বিপ্লবটা সবার, এবং এই বিপ্লবকে পুরো জাতি তার কাঁধে বহন করতে হবে। আরেকটা তিক্ত কথা বলি, সেটা হচ্ছে আমরা লক্ষ্য করছি যে আমাদের অনেকেই কিছু বিতর্কিত কিছু বুদ্ধিজীবীর চিন্তাকেই বারবার পুনরাবৃত্তি করছেন। বিতর্কিত কিছু বুদ্ধিজীবীর চিন্তা, এই চিন্তাগুলো যদি আমাদের অর্থনৈতিক ব্যবস্থা, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের সমাজ কাঠামো ইত্যাদির মধ্যে সীমাবদ্ধ থাকতো তাহলে একটা কথা ছিল না। দেখা গেল যে নতুন বন্দোবস্ত হিসেবে তারা মনে করছেন বিশেষ একটা দর্শনকে চাপিয়ে দেওয়া। আপনি যেদিন বিশেষ কোনো দর্শনকে জুলাইয়ের উপর চাপানোর চেষ্টা করবেন, সেদিন আপনাকে জুলাইয়ের উপর থেকে সরিয়ে নেওয়ার জন্য লড়াই করা আমার দায়িত্ব হয়ে যাবে। বিশেষ কোনো দর্শন নয়, বিশেষ দর্শন দর্শনের জায়গা থাকবে। এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। দেখবেন যে জুলাই, আমরা বলেছিলাম যে সামনে আসছে ফাগুন এবং আমরা হব দ্বিগুণ, আমরা দ্বিগুণ হয় নাই, আমরা কমেছি, আমরা বিচ্ছিন্ন হয়েছি, আমরা জনগণের সন্দেহের সামনে পড়েছি এবং জনগণ আমাদের প্রতি আস্থার জায়গা সংকুচিত অবস্থায় দেখছে, ক্রমাগতভাবে আস্থার জায়গাটা কমছে। এর পেছনে আমাদের দায়গুলো কি, আমরা কোথায় কোথায় ভুল করছি, সেজন্য আমাদের নিরীক্ষণ করা দরকার, আত্মসমালোচনা করা দরকার এবং নিজেরা নিজেদেরকে কাঠগড়ায় দাঁড় করানো দরকার। আরেকটা বিষয় হলো উদ্বেগের বিষয়, যেটা হয়েছে যে নবী আলাইহিস সালামের অপমান, দেখেন এটা সারা দুনিয়ার আন্তর্জাতিক একটা ইস্যু। ফ্রান্সে নবী আলাইহিস সালামের অপমান হলে সেখানেও মুসলমানরা যত সংখ্যালঘু হোক, সেখানে মুসলমানরা বসে থাকে না, মুসলমানরা কথা বলে এবং জীবনের ঝুঁকি নিয়ে। ইন্ডিয়ায় যেখানে সংখ্যালঘুরা সবচেয়ে নিপীড়িত, সেখানেও তারা, আমরা দেখেছি মুম্বাইয়ে তারা কী ধরনের প্রতিবাদ করেছেন, বৃহত্তর প্রতিবাদ হয়েছে, সেটা হয়েছে। কারণ আমার একটা কথা আছে যে অন্যান্য আবেগ এমন যাকে আমরা নিয়ন্ত্রণ করি, কিন্তু নবী প্রেম এমন আবেগ যা আমাদেরকে নিয়ন্ত্রণ করে। ফলে দেখেন আপনি ইউরোপ আমেরিকায়, সেখানে কিন্তু হলোকাস্টের বিরুদ্ধে বলা যায় না। হলোকাস্টের বিরুদ্ধে ইরানের সাবেক প্রেসিডেন্ট সেখানে অক্সফোর্ডে তিনি একটা বক্তৃতার মধ্যে বলেছিলেন, তাকে সেখানে সরাসরি মূর্খ আখ্যায়িত করা হয়েছে। মত প্রকাশের স্বাধীনতার একটা লিমিটেশন তারাও রেখেছে, হলোকাস্টের বিরুদ্ধে বলা যাবে না। ইহুদিদের অন্যায় কার্যক্রমের বিরুদ্ধে আমরা দেখলাম বিশ্ববিদ্যালয়গুলোতে মিছিল হয়েছে, এই মিছিলগুলোর সাথে কি আচরণ করা হয়েছে আমরা তো দেখেছি। এগুলোকে তারা বলেছে অ্যান্টিসেমিটিজম, এবং এইরকম একটা শিরোনাম দিয়ে এগুলোকে নিষিদ্ধ করে দেওয়া হচ্ছে যে অন্যায়কেও সেখানে অন্যায় বলা যাচ্ছে না। ফলে মতের স্বাধীনতা এই সমস্ত শিরোনাম নিয়ে আপনি আমার আবেগ, আমার শ্রদ্ধা, আমার বিশ্বাস, আমার ইমানের জায়গাটাকে আপনি আঘাত করবেন, আমাকে আহত করবেন, রক্তাক্ত করবেন, এবং সেটা অব্যাহতভাবে চলবে এবং এর ফলাফল সবসময় স্বাভাবিক হবে। আপনি কেন এটা আশা করছেন? আপনি কেন এটা আশা করছেন? ফলে রাষ্ট্রকে দায়িত্বশীল হতে হবে, রাষ্ট্রকে অবশ্যই আইন প্রণয়ন করতে হবে। যে আইন আছে এই আইনটা যথার্থ নয়, এই আইনটা কার্যকর নয়, এই আইনটা যথেষ্ট নয়, আইন প্রণয়ন করতে হবে এবং সেটা আমাদের প্রায়োরিটি। আচ্ছা, আরেকটা বিষয় বলি এবং এই কথাটা বলে আমি শেষ করব। রাষ্ট্রকে এটার যেহেতু আয়োজক ওলামায়ে কেরাম, ফলে এই রাষ্ট্র গঠনে ইসলামী যে দর্শন, ইসলামী যে রাজনৈতিক দর্শন, এই রাজনৈতিক দর্শন কি ফর্মুলা, কি প্রস্তাবনা হাজির করে, কি পরামর্শ দেয়? কয়েকটা পরামর্শের কথা বলি। এক নম্বর হচ্ছে, সেটা হচ্ছে তারিফ আম্মা, অর্থাৎ জনগণ সবাই এই রাষ্ট্রের প্রত্যেক নাগরিক একটা সম্মিলিত পরিচয়কে ধারণ করবে এবং এর মধ্য দিয়ে তাশমিল আম্মা হবে, অর্থাৎ সবাইকে অন্তর্ভুক্ত করা হবে। এই যে আপনি ইনক্লুসিভ সোসাইটির কথা বলছেন, সেটা ইউরোপকে থেকে ধার করা জরুরি না, প্যারিস থেকে ধার করা জরুরি না, কিংবা বার্লিন থেকে কিংবা ওয়াশিংটন থেকে আসতে হবে এটা জরুরি না। আজ থেকে 700 বছর আগে একজন মুসলিম দার্শনিক তিনি এটা দেখিয়ে গিয়েছেন যে যদি রাষ্ট্র গঠন করতে হয় তাহলে সেখানে একটা তারিফে আম্মা, সমন্বিত একক পরিচয় থাকতে হয়। সমন্বিত একক পরিচয় থাকা না থাকার অর্থ কি? যেমন ধরেন আমরা বলেছি সবাইকে বাঙালি হতে হবে, ৭২-এর সংবিধানে এই ব্যাপারটা ছিল যে সবাইকে বাঙালি হতে হবে, তাহলে উপজাতিরা কি হবে? শেখ মুজিবুর রহমান কি বললেন? উপজাতিদেরকে বললেন যে তোমরা বাঙালি হয়ে যাও।
একজনও যদি হয়, সে পাঁচজন দশজনও যদি হয়, তাকে আমি বলতে পারি না তোমার ভাষা, তোমার বর্ণ, তোমার পরিচয় ত্যাগ করে তুমি বাঙালি হয়ে যাও। তারিফে আম্মার অর্থ হলো তাকে তার ভাষা, তার সংস্কৃতি, তার পরিচয় সমস্ত কিছু নিয়ে বসবাস করবার ন্যায্যতা দিতে হবে, তার অধিকারকে স্বীকৃতি দিতে হবে। এবং এর মধ্য দিয়ে তাশমিলে আম্মা, আমরা যে সামিল হওয়ার কথা বলি, একটা সমন্বিত একটা সমাজ তৈরি করতে হবে, রাষ্ট্র তৈরি করতে হবে, যেখানে প্রত্যেকেই তার তার নিজস্বতা নিয়ে বসবাস করতে পারে। এক নম্বর। দুই নম্বর হলো যেটা করতে হবে সেটা হলো তাদিলে আম্মা, সবার জন্য ন্যায়কে নিশ্চিত করতে হবে, সবার জন্য ন্যায়কে নিশ্চিত করতে হবে। দেখেন এখানে একটা বৈষম্য ছিল, বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। বৈষম্যগুলো কোত্থেকে তৈরি হয়? বাইনারিগুলোর উপর বৈষম্য তৈরি হয়। যখন সমাজের মধ্যে আমাদের এখানে ব্যারিস্টার ফুয়াদ ভাই বলেছেন যে অপরায়ণের মধ্য দিয়ে যে সমস্ত নিষ্ঠুরতাকে বৈধতা দেওয়া হয়, এটা সারা পৃথিবীতে প্রত্যেক ফ্যাসিবাদ এটা করে, প্রত্যেক জুলুমতন্ত্র এটা করে, প্রত্যেক ফেরাউন এটা করে। অপরায়ণ এবং বাইনারিগুলোকে ভাঙতে হবে। এই বাইনারিগুলো ভাঙার দায়িত্ব কিন্তু কেবলমাত্র কারো একার নয়, যে রাষ্ট্র ক্ষমতায় যিনি বসে আছেন তিনি বলবেন এবং ভেঙে যাবে, এটা নয়। এটা পুরা সমাজকে অনুশীলন করতে হবে। এটা যেমন সাধারণদেরকে অনুশীলন করতে হবে, আরও বড় অর্থে ওলামায়ে কেরামকে অনুশীলন করতে হবে। আমাদের ওলামায়ে কেরাম, আমি যেভাবে বলছি যে যারা সমন্বয়ক বা যারা দায়িত্বে আছেন তাদেরকে যেভাবে আত্মসমালোচনা করতে হবে, আমরা কি করছি আমাদেরকেও আত্মসমালোচনা করতে হবে, বড় অর্থে আত্মসমালোচনা করতে হবে। এবং আমি এখানে বলি, আপনারা যারা আছেন আপনাদের সাথে আমি সময় নিয়ে বসতে চাই, আমাদেরকে আমরা কি করছি, কিভাবে করছি, এই বিষয়গুলো নিয়ে আমাদের বোঝাপড়া আরও এগিয়ে নেওয়া দরকার। দুই নম্বর কথাটা বলেছি, সেটা হচ্ছে তাদিল আম্মা, সবার জন্য ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। আরেকটা হলো তামিনে আম্মা, সবাইকে নিরাপত্তা সমন্বিতভাবে দিতে হবে। আমান, এটা যদি জনগণ না পায় তাহলে সে আস্থা হারাবে। আমি বলতে চাচ্ছি জুলাই পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনের পূর্ণাঙ্গ দর্শন, পূর্ণাঙ্গ ফর্মুলা ইসলামী রাষ্ট্রতত্ত্বের মধ্যে রয়েছে। সেজন্য আমাকে দিল্লির কাছে, কলকাতার কাছে হাত পাতার যেমন জরুরত নাই, ওয়েস্টের কাছেও হাত পাতার জরুরত নেই। এবং অনবরত আমি এই কথাগুলো বলে যাচ্ছি এবং দেখা যাচ্ছে যে না, যে আমরা যেন কোথা থেকে বের হতে পারছি না, কোথাও একটা জায়গা আছে সেখান থেকে বের হতে পারছি না, বের হতে পারছি না বলে ইসলাম বাহিত বিষয়গুলো আমি নেব না। ফলে ইসলামের নতুন একটা ভার্সন, মডারেট একটা ভার্সন, কিংবা নদিয়া কেন্দ্রিক একটা ভার্সন, বা নতুন কিছু একটা চৈতন্য বাহিত, লালন বাহিত, এইরকম কোনো ইসলাম হতে পারে না। এটা আলাদা একটা দর্শন হতে পারে, এটা ইসলাম নয়। কেউ এইরকম ইসলাম উপস্থাপন করলে এটার মোকাবেলা করা হবে, এর সাথে লড়াই করা হবে। ইসলামের মধ্যে এই জিনিসগুলো তামিনে আম্মা দিতে হবে, সাধারণ নিরাপত্তা দিতে হবে। আর আরেকটা জিনিস তাফরিজে খাসা। তাফরিজে খাসা হলো যে অ্যাকাউন্টেবিলিটিটা হবে যে যে দায়িত্বে আছে সেই দায়িত্বের সমপরিমাণে।
জবাবদিহিতা হবে দায়িত্বের মাত্রা অনুযায়ী, অধিকার প্রাপ্তি হবে প্রত্যেক নাগরিকের জন্য সমান মাত্রায়, এবং এগুলোর মধ্য দিয়ে কি করা হবে? এগুলোর মধ্য দিয়ে ইফসাদকে, অর্থাৎ আভ্যন্তরীণ এবং বাহ্যিকভাবে ক্ষতিকর সমস্ত কিছুকে দূরীভূত করা হবে। যেমন ধরেন আমরা মেট্রো রেল করেছি, যেমন ধরেন আমরা ঢাকা শহরের উন্নয়নের জন্য অনেক কিছু করেছি, দৃশ্যমান অর্থে উন্নয়ন, কিন্তু আভ্যন্তরীণভাবে সেগুলো আমাদের ঢাকা শহরের রাস্তাঘাটের স্বাভাবিকতা এবং চরিত্রকে ধ্বংস করেছে। ফলে ইফসাদ হলো বাহ্যিকভাবেও সেটা ক্ষতিকর হতে পারে, আভ্যন্তরীণভাবেও ক্ষতিকর হতে পারে। এই যে উন্নয়ন করা হয়েছে, এই উন্নয়নের মধ্যে কি ছিল? বিগত সরকার ফেসিবাদ যে উন্নয়নের গল্প শোনাতো, সেটা বাহ্যিকভাবে খুব মধুর সঙ্গীত মনে হতো, কিন্তু এর ভেতরে কি ছিল? আয় বৈষম্য ছিল। এর ভেতরে ছিল আয় বৈষম্য, অর্থাৎ একদল মানুষ, প্রায় 1.5 লক্ষ কোটিপতি পরিবার বাংলাদেশে তৈরি হয়েছে, তাদের আয় বেড়েছে, আকাশছোঁয়া আয় বেড়েছে, আর সাধারণের আয়ের মাত্রা কমেছে, তারা একেবারে নিম্ন স্তরে চলে গেছে। ফলে এই যে 1.5 লক্ষ কোটিপতি পরিবারের আয়, এই আয়গুলোকে সাধারণের সবার মাথাপিছু আয় হিসেবে দেখানো হয়েছে। ফলে এই গল্পটা ভেতর যে অন্তঃসারশূন্যতা, একে উন্মোচন করা ছিল আমাদের বুদ্ধিজীবীদের দায়িত্ব। কিন্তু ফ্যাসিবাদ এসেছে এবং সে আমাদের বুদ্ধিজীবীদের জাতীয় বিবেকের কবরস্থান তৈরি করে তারপরে সে নিজেকে প্রতিষ্ঠা করেছে। আমাদের বুদ্ধিজীবীরা টাহা ফেল মেরেছেন এবং নতুন প্রজন্ম এই দায়িত্বটা গ্রহণ করেছে। ইফসাদকে প্রতিহত করতে হবে। আর কি করতে হবে? ইসলাহকে নিশ্চিত করতে হবে। ইসলাহ হলো বাহ্যিকভাবেও সেটা কল্যাণকর হবে, আভ্যন্তরীণভাবেও সেটা কল্যাণকর হবে। এবং এর মধ্য দিয়ে কি হবে? এর মধ্য দিয়ে হবে হায়াতে তয়্যিবা। কোরআনের পরিভাষা, নিজস্ব পরিভাষা, হায়াতে তয়্যিবা, পবিত্র একটা জীবন, মহিমান্বিত একটা জীবন, যে জীবন সম্মানজনক, যে জীবনে মতের স্বাধীনতার মূল্য আছে, যে জীবনে বিশ্বাসের স্বাধীনতার মূল্য আছে, যে জীবনে আচার আচরণের মূল্য আছে, যে জীবনে প্রাণের মূল্য আছে, যে জীবনে সম্পদের মূল্য আছে, যে জীবনে তার মানুষ হিসেবে প্রতিটি অভিব্যক্তির মূল্য ইসলাম প্রতিষ্ঠিত করেছে, এরকম একটা হায়াতে তৈয়বা প্রদান করা একটা আদর্শ রাষ্ট্রের দায়িত্ব। আমরা আশা করব আমাদের রাষ্ট্র নিজেকে পুনর্গঠনের পথে এই যে ইসলাম বাহিত যে সমস্ত শিক্ষা, এই শিক্ষাগুলোকে আত্মীকরণ করবে এবং আমরা যে মতাদর্শিক যে দেউলিয়াত্বের মধ্যে আছে, শূন্যতার মধ্যে আছে, এই শূন্যতা থেকে বেরিয়ে আসবার একটা পথ ইসলাম থেকে লাভ করব। মধ্যে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারছেন না, এখানে ওই বাইনারির যেমন একটা দায় আছে, ওলামায়ে কেরামের নিজেদেরও একটা দায় আছে। ফলে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে আমরা কিভাবে পুনর্গঠন করব, আমাদের রাজনৈতিক ব্যবস্থাটাকে আমরা কিভাবে পুনর্গঠন করব এবং রাষ্ট্রের মূল স্রোতে নিজেদেরকে ইমামতে কুবরা, আমরা মসজিদে ইমামতি করি, এটা হচ্ছে ইমামতে সোগরা, ছোট ইমামতি। সমাজ এবং রাষ্ট্রের মধ্যে যে ইমামতি, এটা হচ্ছে ইমামতি কুবরা, বড় ইমামতি। বড় ইমামতি করবার জন্য আমাদের যে সমস্ত প্রস্তুতি, যে সমস্ত দক্ষতা তৈরি করা দরকার এবং যে সমস্ত আখলাক তৈরি করা দরকার।
রাজনৈতিক আখলাক, কালচারাল আখলাক, সেই সমস্ত ইজতেমাই আখলাক, সেগুলোকেও পুনর্গঠন করতে হবে। এবং আরেকটা কথা বলে আমি শেষ করছি, সেটা হচ্ছে এই যে যেমন ধরেন আমি যে প্রবণতাগুলোর সমালোচনা করলাম, এই সমালোচনাগুলো আমি করছি এবং এখানে সুনির্দিষ্টভাবে, এমনকি আমি নাম নিয়ে বলতে চাই যে যেমন ধরেন মাহফুজ আলমের যে বক্তব্যগুলো আসছে এবং বিতর্ক তৈরি হচ্ছে, আমি তার প্রতিবাদ করছি, আমি তার প্রতিবাদ তার সামনেও যেমন করি, বাইরেও করছি, কিন্তু আমি তাকে সাধারণভাবে প্রতিপক্ষ বানাতে রাজি না, দরকার নাই। তাহলে তাকে আমরা কিভাবে দেখব এই ব্যাপার? এটা হচ্ছে মাদউ, আমাদের দায়রা মাদউ পরিভাষা দিয়েছেন আপনি। আদা হচ্ছে একটা পরিভাষা, আরেকটা হচ্ছে মাদউ পরিভাষা। আপনার দায় ভিন্ন মত, কিন্তু সে আপনার মাদউ, তার সাথে সম্পর্ক হবে, সম্পর্কের একটা মাত্রা থাকবে। আমি কেন তাওহীদের জন্য তার প্রতিপক্ষ বললাম না, সেজন্য কয়েক হাজার গালি পেয়ে গেছি এই বিগত কয়েকদিনে। এগুলো জাহালত থেকে জন্ম নেয়, জাহালত থেকে রাজনৈতিক সচেতনতা, রাজনৈতিক দক্ষতা, রাজনৈতিক অন্তর্দৃষ্টি, এগুলো আমাদের মধ্যে আসুক এবং আমরা যাতে এরকম একটা পরিবর্তনকে ধারণ করবার জন্য, কাজে লাগাবার জন্য আমরা যাতে আরও সক্ষম হয়ে উঠি।